Sipra Majumder daily ব্লগের পক্ষ থেকে আমি Sipra Majumder. আজকে আমি আবার একটা নতুন এপিসোড নিয়ে তোমাদের কাছে চলে এসেছি। তোমরা দেখতে থাকো, তোমাদের নিশ্চয়ই এই এপিসোডটা ভালো লাগবে। তাহলে আমার সাথে চলে এসো। গুড মর্নিং ফ্রেন্ডস, সকাল থেকে প্রচণ্ড ঠান্ডা পড়েছে, মাঝখানে দুদিন একটু বৃষ্টি হলো, আবার ঠান্ডায় অস্থির হয়ে যাচ্ছি। যাই হোক, সকাল সকাল আমি দু কাপ চা করে নিয়েছি যথারীতি প্রতিদিনের মতন। চারটে বিস্কুট নিয়ে নিলাম, আমাদের দুজনে এবারে চা বিস্কুট খেয়ে নেব। তারপর আমি আনুষঙ্গিক সব কাজে লাগবো। আমি স্নান টান সেরে পুজোর ঘরে চলে এলাম। এটা তো আমার নিত্যদিনের ব্যাপার। আমি ফুল মালা চন্দন দিয়ে ঠাকুরকে সুন্দর করে সাজিয়ে পুজো করে নিচ্ছি। দেখো, এইভাবে আমার দিনের শুরু হয়ে যায়। শত কাজের মধ্যে এই কাজগুলো আগে করি। তারপরে আমি ইন্ডাকশানে ভাত চাপিয়ে নিলাম। যেহেতু শীতের দিনে জল ঠান্ডা হয়ে থাকে, এখনও ভাতে ফুট ধরেনি, বেশ কিছুক্ষণ বাদে ভাতে ফুট ধরে গেল। ভাতটা ভালো রকম ফুটছে। আমি একটা ঢাকনা দিয়ে রাখলাম, মিনিট দশেক বাদে আমি এটাকে উবুর দিয়ে দেবো। ডাল সিদ্ধ করে নিই বাটির মধ্যে। তোমরা তো জানো আমার প্রতিটা এপিসোডে আমি এইগুলো দেখাই। ডাল সিদ্ধ করে নিলাম। কড়াইতে লঙ্কা আর জিরে ফোড়ন দিয়ে ডালটাকে, সেদ্ধ ডালটাকে ছেড়ে দিলাম। ডালটা ভালো করে ফুটে উঠলে ডালটা আমি বাটিতে নামিয়ে নেব। আর একটু আজকে বড়াও ভেজে নেব সঙ্গে। আর করছি পাবদা মাছ। পাবদা মাছের সাইজগুলো বেশ বড় বড়, তাই আমাদের দুজনের চার পিস পাবদা মাছ নিয়ে নিয়েছি। এখন ভেজে নিচ্ছি মাছ, পাবদা মাছগুলোকে দুটো ভেজে নিয়েছি আর দুটো ভেজে নিচ্ছি। আজকে আর তোমাদেরকে রান্নাটা করে দেখালাম না।
তেলগুলো কী করে কড়াই কড়াই আসে, আমাদের এই কড়াইটা না পাল্টানো দরকার, জানো?
দেখো পাবদা মাছটা কত সুন্দর দেখতে হয়েছে। জিরে
এই কড়াইটার
ওটা ফাটা,
লঙ্কা
তলায় ফাটা আছে,
বরাবর ফাটা।
গুঁড়ো দিয়ে, নুন হলুদ দিয়ে পাবদা মাছের ঝোলটা আলু দিয়ে রান্না করেছি।
জন্ম থেকে ফাটা ফাটা।
আর আমের চাটনিও করে নিয়েছি পাশ দিয়ে। আমের চাটনিটা কমপ্লিট হয়ে গেছে। এবার আমি এটাকে বাটিতে ঢেলে নিচ্ছি। আজকে আর তোমাদেরকে সমস্ত রান্নাগুলো করে দেখালাম না।
আজকে একটু বিশেষ কাজ আছে। আর করেছি ডাটি ডাঁটা চচ্চড়ি। ওই যে গাছের যে ডাঁটা হয়েছিল ছাদ বাগানে, সেই ডাঁটাগুলো তুলে ডাঁটা চচ্চড়ি করছি সর্ষে পোস্ত দিয়ে আর আলু দিয়ে। এটাই হলো আজকে দুপুরের আমাদের সমস্ত কিছু খাবার দাবার। তারপরে আমি বিকেলবেলায় গাছে জল দিতে এসেছি। কী কারণে জল দিচ্ছি সেটাও বলছি। বোনের বাড়ি যাব তো, তাই জন্য গাছগুলোকে তো মানে কটা দিন বাঁচিয়ে রাখতে হবে, সেই জন্য ভরপুর জল দিয়ে রাখছি। টবের মধ্যে প্রতিটা টবের তলায় দেখো, লক্ষ্য করো, গামলা বসানো আছে। আমি যখন কোথাও মানে কোথাও বেড়াতে যাই, দিন ধরো বেশ কিছুদিনের জন্য দূরে কোথাও বেড়াতে যাই বা কাছে পিঠেও যদি বেড়াতে যাই, আমি এরকম গামলার মধ্যে জল দিয়ে রাখি। টবগুলোর মধ্যে ভরপুর জল দিই, তারপরে গামলার মধ্যেও জল দিয়ে রাখি। এর ফলে কি হয়, গাছগুলো বেশ কতদিন সতেজ থাকে। কিন্তু তবুও মন পড়ে থাকে গাছগুলোর দিকে। সেবার দিদির বাড়ি গেছিলাম, বেশ কিছুদিন ছিলাম, এসে দেখি কয়েকটা গাছ একদম ন্যাতা হয়ে গেছে। গোলাপ গাছগুলো তো এইভাবেই মরে গেল। প্রতিটা গোলাপ গাছ, অনেক গোলাপ গাছ ছিল আগে, সেই মানে দুঃখে এখন আর গোলাপ গাছ বসাই না। আর এইখান দেখো একটা বট গাছ বনসাই করে রেখেছি, এটা প্রায় দশ বারো বছর বয়স হয়ে গেল। একদিন ভালোভাবে তোমাদেরকে বট গাছটা দেখাবো। আর এটা হলো ঘোড়া নিম বলে, সেই ঘোড়া নিম, নিম গাছ। প্রতিটা টবের মধ্যে আমি ভরপুর জল দিয়ে যেখানেই বেড়াতে যাই না এরকম করে ভরপুর জল দিয়ে রাখি। তোমাদের যদি এরকম ছাদ বাগান থাকে, তোমরা এইভাবে গাছের মধ্যে জল দিয়ে নিশ্চিন্তে ঘুরতে যেতে পারো। কম করে এক সপ্তাহ তোমরা ঘুরে আসবে। আর যদি গামলার মধ্যে যেভাবে জলের সিস্টেম করে যাই, সেটা আর অন্য কোনো এপিসোডে তোমাদেরকে দেখিয়ে দেবো। আমি ওইভাবেও যাই, গাছগুলোকে বাঁচার জন্য ওই ওই রকম ব্যবস্থাও করি। প্রতিটা গাছের মধ্যে ভরপুর জল দিয়ে দিলাম।
সামার লিলি, তারপরে হলো হাজার বেলি, পেয়ারা গাছ, টগর গাছ, চাইনিজ টগর। আমার ছাদ বাগানে বেশ অনেক গাছ আছে। সাদা অপরাজিতা গাছ, এটা হলো চাইনিজ টগর, এটা আমার ভাই আমাকে দিয়েছিল। ছোট্ট গাছটা বেশ বড় হয়ে গেছে। অনেকগুলো সামার লিলি ফুটে, মানে গাছ হয়েছে, বেল ফুলের গাছ, এগুলো সব গরমকালে ফুলে ফুলে ভর্তি হয়ে যায়। তোমরাও দেখে রাখো, কোথাও যখন ঘুরতে যাবে ঠিক এইভাবেই ব্যবস্থা নিও, দেখবে নিশ্চিন্তে আনন্দ মনে ঘুরতে বেড়াতে যেতে পারবে। এই জন্য আমি গামলাগুলোকে আর সরাই না, গামলাগুলোকে টবে টবগুলোকে গামলাগুলোর মধ্যে সেট করেই রেখে দিই।
একটু করে দাও তো।
সুন্দর করে গাছগুলোকে জল দিয়ে দিলাম। আর এই যে ডাঁটা গাছ দেখতে পাচ্ছ, ওই ডাঁটা গাছগুলোকে এবারে তুলে নেব। ডাঁটার চচ্চড়ি তো করেছি, সেখান থেকে দেখালাম। এর থেকে কিছুটা তুলে নিয়ে ডাঁটার চচ্চড়িও রান্না করেছি। আর কিছুটা ডাঁটা গাছ বোনের বাড়িতে নিয়ে যাব। গাঁদা গাছ, এই নতুন গাঁদা গাছটাতে ফুলের কুড়িগুলো বেশ বড় হচ্ছে, দু চার দিনের মধ্যে মনে হচ্ছে ফুটে যাবে। এই অবস্থায় জল দিয়ে রেখে গেলাম, এসে দেখবো যে জল মানে ফুল ফুটে গেছে। যাই হোক, আমার এই এপিসোডটা তোমাদের কেমন লাগলো জানিও। এবার এইদিকে ওইসব গাছের ইয়ে করে এসে সন্ধে হয়ে গেছে, সন্ধে দিয়ে নিলাম।
পুজো টুজো দেওয়া হয়ে গেছে, কম্বল নামিয়ে নিয়েছি, এবার ঠাকুরকে শয়ন দিয়ে দেবো। দেখো সুন্দর করে ঠাকুরকে ঢাকা দিয়ে দিয়েছি। আচ্ছা, আমার এই এপিসোডটা যদি তোমাদের ভালো লাগে লাইক, শেয়ার, কমেন্ট আর সাবস্ক্রাইব করো, আমার চ্যানেলের পাশে থেকো, কেমন? এই অনুরোধটা প্রতিদিন তোমাদেরকে করি। তারপর পুজো টুজো দিয়ে এসে আমাদের দুজনের জন্য দু কাপ চা আবার করে নিলাম। রাতের আবার গোছ গাছ আছে, সেই সব করে টোরে ইচ্ছা আছে বোনের বাড়ি বেরোবো, বেরিয়ে পড়বো। প্রায় বছরখানেক হতে চললো বোনের সাথে দেখা নেই, রাগারাগি করছে ভীষণ। দুদিন বোনের বাড়ি থেকে একটু ঘুরে আসি, নিজেদেরও মুডটা একটু চেঞ্জ হবে। আচ্ছা যাই হোক, পরবর্তী এপিসোডে আবার তোমাদের সাথে দেখা হচ্ছে। কাছের দূরে যত বন্ধু আছো তোমরা আমার প্রাণ ভরা ভালোবাসা নিও। আজ এই পর্যন্ত রাখি, কেমন? পরবর্তী এপিসোডে আবার দেখা হচ্ছে। টাটা।